পনেরোই সেপ্টেম্বর রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi, সঙ্গে তার সঙ্গে আসছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেই আসছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রাজ্যে আসছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। আরও রাজ্যে আসছেন চিফ অব ডিফেন্স স্টাফ ও স্থল বায়ু নৌসেনার প্রধানরা। ফোর্ট উইলিয়ামে কম্বাইন্ড কমান্ডার কনফারেন্সে যোগ দেবেন তারা। পনেরো থেকে সতেরোই সেপ্টেম্বর ফোর্ট উইলিয়ামে অনুষ্ঠান উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. পনেরোই সেপ্টেম্বর রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এর আগে এই সংক্রান্ত খবরে বলা হয়েছিল প্রধানমন্ত্রীর সঙ্গে রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অনিচ্ছাকৃত এই ত্রুটির জন্য আমরা দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। এই মুহূর্তে সরাসরি চলে যাব, শুভেন্দু অধিকারী কি বলছেন নজর রাখবো।
পেছনে একটা কথা কবি কথাই লেখা আছে, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস স্বর্গরে, বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করি। কবি গুরু লহ প্রণাম, বিশ্বকবি লহ প্রণাম, বিশ্বকবির অপমান, বিশ্বকবির অপমান, বিশ্বকবির অপমান। এই এই জেহাদিকে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, মুখ্যমন্ত্রীকে বিবৃতি দিতে হবে, মুখ্যমন্ত্রীকে বিবৃতি দিতে হবে, ওই কলেজের অধ্যক্ষকে সাসপেন্ড করতে হবে। বিশ্বকবির অপমান। আপনারা শুনলে খুশি হবেন, আগামীকাল রাজ্য জুড়ে রাষ্ট্র প্রথম যে পার্টি বলে ভারতীয় জনতা পার্টি, তারা কর্মসূচি নিয়েছেন। আস দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ আগামীকালও ব্যাপক বিক্ষোভ সংগঠিত হবে।
বালি পাচার কাণ্ডে সকাল থেকে কলকাতা সহ জেলার বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চলছে এবং সকাল থেকে আপনাদের যে ছবি দেখিয়েছি, একশোরও বেশি অফিসার বাইশ জায়গায় তল্লাশি অভিযান চালায়। কলকাতা, সল্টলেক, ঝাড়গ্রাম, মেদিনীপুর, খেজুরি, কল্যাণী একযোগে বাইশ জায়গায় ইডির তল্লাশি অভিযান চলছে। বালি পাচার মামলায় জিডি মাইনিং যোগে বাইশ জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি।
কিভাবে এই জিডি মাইনিং বালি পাচার করতো সে ব্যাপারে আরো বিস্তারিত কথা বলবো। আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, আবির দত্ত এবং প্রকাশ সিনহা। আবির, এই প্রশ্নই উঠে আসছে যে এই যে জিডি মাইনিং এর নাম উঠে এলো, কিভাবে এরা বালি পাচার করতো?
দেখো, শুরুতেই তোমায় বলি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা মনে করছেন যে বড় সড়ো একটি আর্থিক প্রতারণা এই বালি তোলাকে কেন্দ্র করে বা অবৈধভাবে বালি তুলে তার যে বিভিন্ন জায়গাতে পাঠিয়ে যে লাভবান হওয়া, সেই তার সঙ্গে কিন্তু যোগ রয়েছে এমনটাই তারা মনে করছেন। এবং যেটা জানা যাচ্ছে, কয়েকদিন আগেই তারা অভিযোগ করেছেন এবং পিএমএলএ অ্যাক্টে থ্রি পিএমএলএ অ্যাক্টে মামলা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই জিডি মাইনিং প্রাইভেট লিমিটেড, যার অফিসে যে সংস্থার যে ডিরেক্টর তার বাড়িতে গিয়েও তল্লাশি অভিযান চালানো হচ্ছে কেন? তার কারণ যেটা তদন্তকারী আধিকারিকরা মনে করছেন, এই জিডি মাইনিং প্রাইভেট লিমিটেড তারা বালি তোলার ক্ষেত্রে বা বালি উত্তোলনের ক্ষেত্রে যে অনুমতি তাদের আছে তার বাইরে গিয়ে বেশি পরিমাণে বালি তারা তুলেছে বিভিন্ন খাদান থেকে, যেটা অবৈধ। এবং এই অবৈধ বালি তুলে তারা বিভিন্ন জায়গাতে মোটা অঙ্কের মুনাফার মাধ্যমে তারা এই কাজটা চালিয়ে গিয়েছে। এবং সেই যে কাজটা চালিয়ে গেছে কিভাবে, তাদের মোডাস অপারেন্ডি কি ছিল, যেটা প্রাথমিকভাবে তারা অনুমান করছেন, যেটা জানার জন্যই বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে, যে এই যে বালি বিক্রি করার জন্য অতিরিক্ত পরিমাণে বালি যেটা তোলা হচ্ছে অবৈধভাবে, সেগুলোর ক্ষেত্রে সিএফটি অনুযায়ী, অর্থাৎ তার যে তোলার পরে যে পরিমাপ হবে সেই সিএফটি অনুযায়ী সেই টাকা তাদের বেশ কিছু জায়গাতে প্রভাবশালী থেকে আরম্ভ করে বেশ কিছু জায়গাতে সেই টাকার মুনাফা চলে যাচ্ছে। বদলে সেই টাকা থেকে মুনাফার একটা বড় অংশ এই কোম্পানির কাছেও থাকছে। এই কোম্পানি তাদের জয়েন্ট ভেঞ্চারে যখন অন্যান্য প্রজেক্টগুলো অন্য কোম্পানির মাধ্যমে করছে, সেই ক্ষেত্রে সেই টাকাগুলো ইনভেস্ট তারা করছে, এমনটাও একটা সম্ভাবনা রয়েছে, যার জন্য বিভিন্ন তথ্য প্রমাণ সংগ্রহের প্রক্রিয়া তারা চালাচ্ছেন। অর্থাৎ একদিকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে যতটা অনুমতি তার বাইরে গিয়ে, এবং অবৈধ বালির যে পরিমাণে তোলা হচ্ছে সেটা তুলে বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য যে মোটা অঙ্কের লাভ লাভবান তারা হচ্ছে, শুধুমাত্র লাভবান তারা একা হচ্ছে না, সেই টাকার অংশ চলে যাচ্ছে বেশ কিছু প্রভাবশালীর কাছে, এমনও সম্ভাবনা রয়েছে। এবং যে লাভবান তারা হচ্ছে সেখান থেকে বেশ কিছু টাকা ইনভেস্ট হয়ে যাচ্ছে, সেই টাকা কালোকে সাদা করানোর জন্য অন্য প্রজেক্টে ব্যবহার করা হচ্ছে, এই সম্ভাবনাও রয়েছে, যেটা জানার জন্যই বাইশটি জায়গাতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। প্রসঙ্গত তোমায় জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ সাল থেকে বিশেষ করে ঝাড়গ্রাম জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় বেশ কিছু অভিযোগ হয়, যেখানে বিএলআরওদের তরফ থেকে এফআইআর করা হয়েছে, পুলিশের তরফ থেকে সুমোটো করা হয়েছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে ঝাড়গ্রাম জেলায় বেলিয়া বেলিয়াপেরা বেলিয়াবেড়া পুলিশ স্টেশন, গোপীবল্লভপুর থানা, গোপীবল্লভপুর থানায় দুটি এফআইআর হয়েছিল।
হ্যাঁ
এছাড়াও সাকরাইল থানা, যেখানে বিএলআরওর তরফ থেকে এফআইআর করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে তিনটি এফআইআর করা হয়েছিল এবং গোপীবল্লভপুর থানায় যেমন বিএলআরওর তরফ থেকে অভিযোগ হয়েছে, তার সঙ্গে সঙ্গে বেলিয়াপেড়া বেলিয়াবেড়া থানাতে সেখানে সুমোটো অভিযোগ হয়েছে। অর্থাৎ একাধিক অভিযোগ রয়েছে, সেটা কমপক্ষে প্রায় আট থেকে নটি অভিযোগ রয়েছে বিভিন্ন জায়গায় এবং যেই অভিযোগগুলো তথ্য ইতিমধ্যে তদন্তকারীরা পেয়েছেন এবং সেই অনুযায়ী যে আর্থিক প্রতারণা হয়েছে বালিকে অবৈধভাবে বালি তোলাকে কেন্দ্র করে, সেই বিষয়ে তদন্তে বিভিন্ন জায়গায় তারা কিন্তু ইতিমধ্যে তল্লাশি অভিযানে।
হ্যাঁ আবির, আবির তুমি আমাদের সঙ্গে থাকো।